এবং আসিফকে আমি বলতে শুনেছি যে জনগণ যদি চায় তাহলে তারা রাজনৈতিক দল গঠন করবেন। বলা হচ্ছে যে সিদ্ধান্তগুলো ছাত্ররা গ্রহণ করছে, কিন্তু কোন ছাত্ররা গ্রহণ করছে? দুজন মন্ত্রী হয়ে গেলেন, কোন শিক্ষার্থীদের ম্যান্ডেটে এই দুইজন আসলে ঠিক হলো? অধিকার আদায় করতে হলে রাজনৈতিকভাবেই আদায় করতে হবে। আওয়ামী লীগ যেরকম নির্বাচনের আগে কিংস পার্টি তৈরি করেছে, Bangladesh এর সকল রাজনৈতিক ছাত্র সংগঠনের প্রতি আমি আহ্বান জানাবো যে আসুন এখন আমাদের এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বটাকে রক্ষা করার জন্য আমাদেরকে এক হয়ে কাজ করতে হবে। উপদেষ্টা মহোদয় তিনি বললেন যে সেদিন নাকি সেই আনসারদের উদ্দেশ্য ছিল তাদের উপর হামলা করা, আক্রমণ করা। তাহলে চিন্তা করে দেখুন আমরা কতটা ঝুঁকিপূর্ণ অবস্থার ভিতরে রয়েছি। তো আমি আমাদের যে উপদেষ্টা nahid রয়েছেন, উনার একটি আমি বক্তব্য শুনেছি ডেইলি স্টারে, সেখানে তিনি বলেছেন যে ওনারা আপাতত কোনো রাজনৈতিক দল গঠন করবেন না এবং কোনো রাজনৈতিক ক্ষমতার প্রতিদ্বন্দ্বিতায় তারা লিপ্ত হবেন না। তাহলে এটি কে গঠন করলো? এবং আসিফকে আমি বলতে শুনেছি যে জনগণ যদি চায় তাহলে তারা রাজনৈতিক দল গঠন করবেন। এবং হাসনাতকে আমি বক্তব্য দিতে শুনেছি বিশ্ববিদ্যালয়ে গিয়ে যে অধিকার আদায় করতে হলে রাজনৈতিকভাবেই আদায় করতে হবে। এবং আমি আসিফ মাহমুদের ফেসবুকে আমি পোস্ট দিতে দেখেছি, তিনি লিখেছেন এই নাগরিক কমিটি যে ঘোষণা হবে এটি তিনি আগের দিন রাতে তার ফেসবুকে পোস্ট করেছেন এবং এখানে লেখা আছে যে এটি প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবেন। তাহলে একজন সরকারের থেকে তিনি আবার তার প্রেশার গ্রুপ কীভাবে তৈরি করেন? তাহলে তো এটা কিংস পার্টি হয়ে গেল। হ্যাঁ, ঠিক, মানে আওয়ামী লীগ যেরকম নির্বাচনের আগে কিংস পার্টি তৈরি করেছে। আমরা মনে করি যে এই সময়ের ছাত্ররা অনেক বেশি সচেতন, এই সময়ের মানুষ অনেক বেশি রাজনৈতিক সচেতন এবং তারা অনেক বেশি প্রতিবাদী। এই নেতৃবৃন্দরাই কিন্তু একসময় বক্তব্য দিয়েছে যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে ব্যানার, এটি একটি অরাজনৈতিক ব্যানার, এটি একটি অরাজনৈতিক আন্দোলন, সেটি কোটা সংস্কার পর্যন্ত এবং রাষ্ট্র আওয়ামী লীগের পতন হওয়া, শেখ হাসিনার পতন হওয়া পর্যন্ত। এরপর আমরা দেখেছি ওই সময়গুলোতে একটা প্রোগ্রাম নিলেও সেটি কিন্তু পোল করা হতো পাবলিকলি। এরপরে থেকে পোল বন্ধ হয়ে গেল। বলা হচ্ছে যে সিদ্ধান্তগুলো ছাত্ররা গ্রহণ করছে, কিন্তু কোন ছাত্ররা গ্রহণ করছে? দুজন মন্ত্রী হয়ে গেলেন, কোন শিক্ষার্থীদের ম্যান্ডেটে এই দুইজন আসলে ঠিক হলো? কেন এখানে সার্জিস ঠিক হলেন না, কেন এখানে হাসানাত গেলেন না, বা কেন এখানে বিনিয়ামিন মোল্লা গেলেন না, বা আক্তার গেলেন না? nahid আসিফকে কে ঠিক করে দিল? কিন্তু বলা হচ্ছে যে শিক্ষার্থীরা ঠিক করে দিয়েছে। তাহলে কোন শিক্ষার্থীরা ঠিক করে দিয়েছে এটি কিন্তু আমরা জানি না। এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু এখন শিক্ষার্থীরা আসলে জানতে চায়। এবং সার্জিস হাসানাতের যে কথাগুলো বললেন, আমি মনে করি যে আসলে তাদের বক্তব্য তারাই তাদের জায়গা থেকে স্পষ্ট করবেন যে তারা আসলে রাজনীতি করতে চায় কিনা, রাজনৈতিক দল গঠন করতে চায় কি না। এই ব্যানারটি, এই প্ল্যাটফর্মটি এখন স্থগিত হয়ে যাওয়া উচিত, যেহেতু কোটা সংস্কার শেষ, সরকার পতন শেষ হয়ে গেছে, হ্যাঁ, এবং অন্তর্বর্তীকালীন সরকার তারা ফাংশন করতেছে, কাজ করতেছে, সুতরাং এই ব্যানারের এখন আর কার্যকারিতা নেই। আপনি একটা রাজনৈতিক দল করবেন, আপনি রাজনীতি করবেন, এটা তো জনগণের জন্য একটা আনন্দের কথা, খুশির কথা যে তরুণ আন্দোলনকারীদের ভিতরে কেউ রাজনীতি করতে চায়, দল করতে চায়, তাহলে এখানে তো লুকোচুরি করা কিছু নাই। আবার একজন বলতেছে যে আমরা রাজনৈতিক দল এখন করব না, আবার আরেকজন গিয়ে বলতেছে যে রাজনীতি ছাড়া অধিকার আদায়ের আন্দোলন হবে না।
আবার শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে এই ধরনের পরিস্থিতি দেখে বলছে যে তাহলে আমরা কোনো রাজনীতি চাই না, ছলে বলে কলকৌশলে আমরা আপনাদের উপরে কিন্তু এখন আস্থা হারিয়ে ফেলছি। Bangladesh এর সকল রাজনৈতিক ছাত্র সংগঠনের প্রতি আমি আহ্বান জানাবো যে আসুন এখন আমাদের এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বটাকে রক্ষা করার জন্য আমাদেরকে এক হয়ে কাজ করতে হবে। সচিবালয়ে আনসাররা হঠাৎ করে রাষ্ট্রদ্রোহী কার্যক্রমে লিপ্ত হয় এবং গতকালকে আমি গিয়েছিলাম সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে, সেই উপদেষ্টা মহোদয় তিনি বললেন যে সেদিন নাকি সেই আনসারদের উদ্দেশ্য ছিল তাদের উপর হামলা করা, আক্রমণ করা। তাহলে চিন্তা করে দেখুন আমরা কতটা ঝুঁকিপূর্ণ অবস্থার ভিতরে রয়েছি। এটিকে তো পাহারা দিতে হবে, এটিকে পাহারা দিতে হলে আমাদের এখন জাতীয় ঐক্য দরকার, জাতীয় সংহতি দরকার। সেইখানে যদি আপনারা এখন মানে এই বৈষম্য বিরোধীর ফ্লেভারটাকে ব্যবহার করে আপনারা ব্যক্তিগত রাজনীতির উদ্দেশ্য হাসিল করতে চান বা আপনারা কোনো দলীয় রাজনীতির এখন কোনো উদ্দেশ্য হাসিল করতে চান, তাহলে তো এখানে ফ্র্যাকশন তৈরি হবে অন্য অন্য ছাত্র সংগঠন, অন্য অন্য রাজনৈতিক দলগুলোর ভিতরে।